মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমার হিকমতের তামাশা দেখো, আমার কুদরতের তামাশা দেখো, আমি কেমন আল্লাহ, আমি তোমাদের কেমন আল্লাহ, আমার হিকমতের তামাশা দেখো। রহিমা একটা মেয়ে, করিমা একটা মেয়ে, রহিমার পেটটা ধরেন একটা ফরমা, তাহলে আর কেবি যেমন ভাটার একটা ফর্মা, তেমনি রহিমার পেট একটা ফর্মা। কিন্তু ওই ফর্মাতে পাঁচটা কন্যা সন্তান জন্ম নিল আর তিনটা পুত্র সন্তান জন্ম নিল, কিন্তু দেখবেন কারো সঙ্গে কারো মিল নাই, মুখের চেহারা তো মিল নাই, গলার আওয়াজও মিল নাই, তার বুদ্ধি তো জ্ঞানে মিল নাই, তার আঙুলের স্পটে মিল নাই, কোনো জিনিসে মিল নাই। আল্লাহ বলছেন, বান্দারে লাআয়াতিল লিউলিল আলবাব, যারা জ্ঞানী লোক, যারা বুদ্ধিমান, তারা আমাকে নিয়ে গবেষণা করবে, আমার সম্বন্ধে তারা চিন্তা করবে, আমি কেমন আল্লাহ, আমি কত বড় ক্ষমতাবান, আমি কত বড় শক্তিমান, আমার সম্বন্ধে তারা চিন্তা করবে। আল্লাহ রব্বুল আলামিন এত মহান, এত মহান, মাথার উপরে বিশাল আসমান আল্লাহ তৈরি করেছেন, পায়ের তলাতে বিশাল জমিন আল্লাহ পানির উপরে বিছিয়ে রেখেছেন। এ কৈসা হুয়া, এ কৈসা হুয়া, পানির উপরে এই জমিন ভাসিতেছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে নৌকা যেমন পানির ওপরে ভাসে, তেমনি এই সমুদ্রের ওপরে পানির ওপরে জমিন ভাসছে। যে কোনো টাইমে যেমন নৌকা ডুবে যেতে পারে, যে কোনো টাইমে যেমন জাহাজ ডুবে যেতে পারে, ওই রকমই এই পৃথিবী যে কোনো টাইমে ভুস করে ডুবে যেতে পারে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের হিকমতের তামাশা, আল্লাহ রব্বুল আলামিনের কুদরতের তামাশা, তিনি পানির উপরে জমিন বিছিয়ে রেখেছেন এবং হিলে বেড়াবে, দোলে বেড়াবে বলে আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন না, কি বললেন না, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, এরা কি ওই উটের দিকে তাকায় না?
উটের দিকে এরা তাকাই না, আমি কেমন করে ওকে সৃষ্টি করেছি। মেলা জীব জন্তু আল্লাহ তৈরি করেছেন দুনিয়ায়। আল্লাহ উটের কথাটা বললেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিল, ওরা কি উটের দিকে তাকায় না আমি কেমন করে সৃষ্টি করেছি? আমরা জানি উট বিশাল একটা উট, তার পিঠের মাঝখানে কুজ, আর তার গলাটা কত লম্বা, বিশাল লম্বা তার তার গলা। আমরা এটাই হয়তো আল্লাহ বলতে চাইছেন, কিন্তু জিরাফ দেখাচ্ছে না, উটের চাইতে তো আরো লম্বা। জিরাফগুলো এত ওর গলা উঁচু, গাছের মাথার পাতা খায়। আপনারা মোবাইলে দেখবেন কত উঁচু ওর গলা। আল্লাহ ওই জিরাফটার কথা বললেন, দেখেন ভেঙে পড়ে যায় না। এই কাজী সাহাতে জালসা করলাম বুঝলেন, কয়েক বছর হয়ে গেল, আর লোকজনের এত ভিড় হয়েছে, আমি একবার বললাম দেখেন ভেঙে যায় না, আর বলতে বলতে হড়মড় করে ভেঙে পড় বসে বসে। এদেন কাজী সাহেব। হ্যাঁ, তো কথাগুলো এই যে আল্লাহ রাব্বুল আলামিন তাহলে ওই জিরাফের কথা বললেন না উটের কথা বললেন কেন? উটের কথা বলার মেলা কারণ আছে। এক নম্বর কারণ হলো উটের ভিতরে যে খাসিয়াত আছে, উটের মধ্যে যে জিনিস রয়েছে অন্য অন্য পশুর ভিতরে নাই। এক নম্বর উটের মধ্যে আল্লাহ রেখেছে সূর্য, দুই নম্বর হলো বীর্য, তিন নম্বর হলো ত্যাগ, চার নম্বর হলো দুরান্দেশ। এই উট আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এই উটের মধ্যে আছে ধৈর্য। একে জবাই করতে হলে আগে নাহার করতে হয়, একে জবাই করলে আগে নাহার করতে হয়, না মানে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকা অবস্থায় ওকে গলাতে ছুরি মারতে হয়। এখানে যখন গলায় ছুরি মারে গল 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 করে রক্ত পড়ে, রক্ত পড়ে যখন শেষ হয়ে যায় তখন ওর ছান পান দিয়ে ওকে ধাক্কা মেরে ফেলতে হয়, তারপরে টুটিতে জবাই করতে হয়। তাহলে বোঝা গেল যখনই ছুরি মেরেছিল তখনই যদি ছুট মেরে দিত, টাপ মেরে দিত, বলেন কে ধরত ওকে, কে ধরতে পারত? কিন্তু সরে না। আল্লাহ এর মধ্যে এত ধৈর্য দিয়েছে, আল্লাহ এত সহ্য দিয়েছে, সবুর দিয়েছে। আল্লাহ বলছেন ওই উটটাকে দেখো, ওই রকম তোমাদের মধ্যে ধৈর্য হওয়া দরকার, ওই রকম তোমাদের সহ্য হওয়ার দরকার। কেউ যদি তোমার খেয়েও ক্ষতি করে দেয় তাহলে তুমি তার চাইতে বেশি ক্ষতি করব, এই রকম চেষ্টা করো না। কেউ যদি তোমাকে গালি দিয়ে দেয়, একবার গালি দিলে তুমি তাকে ডবল গালি দিব মনে মনে ভেবো না। তোমার যদি সেও কেউ ক্ষতি করে তাহলে তার ঘরে তুমি আগুন লাগিয়ে দিও না, তার পুকুরে বড় বড় মাছ আছে, মাছের পুকুরে তুমি বিষ দিয়ে দিও না। জমিতে বহু গাছ লাগানো আছে, রাতে গিয়ে গাছগুলা কেটে ফেলে দিও না।
দশ বারো বছর কি পনেরো বছর হয়ে গেল, আমার তেঁতুলবেড়িয়াতে একটা জালসা পড়েছে। আমি সকালবেলায় তেঁতুলবেড়িয়া জালসা শুনতে যাচ্ছি, তো তেঁতুলবেড়িয়া যেতে বাঁ সাইডে একটা বাগান, বিরাট বাগান, গাছ গাছ লাগানো ছিল। সকালবেলাতে সব গাছগুলোকে কেটে ফেলে দিয়েছে, বোধহয় এক এক শো গাছ হবে। এখানে যে তেঁতুলবেড়িয়াতে আপনি খবর নিয়ে নেবেন, সৈয়দুল মোল্লা মিথ্যা কথা বললো কি? আমি মিথ্যা কথা খুব কম বলি, এটাও আপনাকে বলে দিলাম। বলি না তা নয়, বলতেও পারি, কিন্তু খুব কম বলি। আর বলবো তো দুটা কারণ, আমি যদি ঝুট বলি, আমার কথা বলছি, আমি যদি মিথ্যা বলি তাহলে দুইটা কাজ করব। এক নম্বর হয় আমি বাঁচবো, আর না হয় তোমাকে বাঁচাবো। এই দুটো কাজের জন্য হয়তো বলতে পারি, কিন্তু এই এভেলেবল হাসতে খেলতে ঝুট নেই বলে গা। ইসলাম দরদি ভাইয়ের আমার, যে দেখবেন ওই গাছ কাটা ছিল, আল্লাহর নবী বর্ণনা দিলেন সবচাইতে বড় কাবিরা গুনাহ, বড় গুনহার গুনহার গুনহা, এটা হলো বাড়িতে আগুন লাগা। কারো বাড়িতে যদি আগুন লাগিয়ে দেওয়া হয়, এই আগুন লাগা হলো কাবিরা গুনহার আকবার গুনহা। আর যদি কেউ পুকুরের পুকুরের বিষ দিয়ে দেয়, পুকুরে বিষ দেওয়া হলো কাবিরা গুনহা। ফসল পানি নষ্ট করে দেওয়া, বড় বড় গাছ, ফলদার গাছকে কাটা, এটা হলো কাবিরা গুনহা। আর মেয়েদের ওপরে, বৃদ্ধ মেয়েদের ওপরে অত্যাচার করা কাবিরা গুনহা। আমার দিনে রাসূল সরকারে দো আলম তাজদার মাদানী বলেছেন, তোমরা রাগকে দমন করো, রাগ দমন করো, সহ্য করো, সবুর করো। সূর্যের গাছের মেওয়া ফলে সহ্য ধৈর্য যারা করে তাদের সঙ্গে আল্লাহ থাকে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে তাদের সঙ্গে স্বয়ং আল্লাহ থাকে। জোরে সরে বলেন একবার আলহামদুলিল্লাহ। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই জন্য আল্লাহ বলেন ওই উটের দিকে তোমরা তাকাও। দুই নম্বর হলো মরুভূমির ওপর দিয়ে অন্য কোনো জীবজন্তু চলতে পারে না, কিন্তু রাতের পর রাত, দিনের পর দিন, না সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, একটাই জন্তু চলতে পারে মরুভূমির ওপরে, গরম বালুর ওপর দিয়ে, সেটাই হলো আপনার উট। সৌদি আরবের মানুষেরা একে বলে মরুভূমির জাহাজ। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। না খেয়ে পনেরো দিন থাকতে পারে উট, না খেয়ে দশ দিন পনেরো দিন থাকতে পারে, সামান্য পানি খেয়ে জীবন ধারণ করতে পারে। উটের পেটে একটা ছোট্ট থলি আছে, ওই থলির ভিতরে যে পানিটুকু থাকে ওই পানিটুকু খেতে খেতে ওই এক মাস কাটিয়ে দিতে পারে। এক ঢোক এক ঢোক করে পানি খেয়ে, সামান্য সামান্য পানি খেয়ে সারা দিন কাটিয়ে দিতে পারে। আর একটা জিনিস, শত্রু যদি সামনে থাকে, এক কিলোমিটার দু কিলোমিটার, এক মাইল দু মাইল দূর থেকে শত্রুর গন্ধ পায় এবং তার মনিবকে জানিয়ে দেয় এই রাস্তাতে যাইও না, এই রাস্তাতে যেও না, এই রাস্তায় তোমার শত্রু আছে, এই রাস্তায় তোমার শত্রু আছে, তোমাকে খুন করার জন্য, তোমার ক্ষতি করার জন্য তারা প্রস্তুত রয়েছে। এই সমস্ত জিনিসগুলো আল্লাহ রাব্বুল আলামিন উটের ভিতরে রেখেছেন। সেই জন্য আল্লাহ বললেন এরা কি উটের দিকে তাকায় না? আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত। আসমানের দিকে কি এরা তাকায় না? আমি কত উঁচু বানিয়েছি, কত উঁচু বানিয়েছি, এরা কি আসমানের দিকে তাকায় না? আসমানের দিকে তাকাবে, এরা আসমানকে দেখবে এবং তারা ইবরাত হাসিল করবে, আমার গুণগান করবে, বলবে আল্লাহ তুমি এমনই আল্লাহ বিশাল আসমান তৈরি করে রেখেছ, যার মাঝখানে কোনো খুঁটি নাই, যার কোনো খাম্বা নাই, বিনা খুঁটি খাম্বায় যে দণ্ডময় হয়ে রয়েছে, আল্লাহ তোমার কুদরতের তামাশা আর শেষ নাই। সেই জন্য আল্লাহ বলে না আসমানের দিকে কি এরা তাকায় না, আমি একে কত উঁচু করে তৈরি করেছি, আর আসমানের ওপরে আসমানের নিচে আমি কতই না জিনিস বানিয়ে দিয়েছি। আমি আকাশে চন্দ্র বানিয়েছি, সূর্য বানিয়েছি, তারকাদি বানিয়েছি, আর দুনিয়াতে আমি গাছপালা তৈরি করেছি। এগুলা সব আমার কুদরতের তামাশা, আমার হিকমতের তামাশা। লা আয়াতিল লিউলিল আলবাব। যারা জ্ঞানী মানুষ, যারা পণ্ডিত মানুষ, তারা এগুলা দেখে আমার কুদরতের তামাশার খবর তারা নেবে এবং আমার নামের বন্দনা করবে। তারা বলবে সুবহানাল্লাহ। তারা আমার তসবিহ পাঠ করবে, আমার গুণগান করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারা বলবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ বললেন তাহলে ওরা কি আসমানগুলো দেখেনি আমি কত উঁচু করেছি? ওরা কি জমিনের দিকে তাকাই না? আমি বিছানা স্বরূপে জমিনকে বিছিয়ে দিয়েছি, আর এই জমিনকে স্থির করার জন্য আমি বড় বড় পাহাড় বানিয়ে দিয়েছি। আমি পাহাড়গুলোকে মেঘ মারা করে আমি মেরে দিয়েছি যাতে জমিন স্থির হয়ে থাকে, আমার বান্দাদের কোনো অসুবিধা না হয়। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার উপরে এত দরদ, মানুষের উপরে আল্লাহর এত মায়া মমতা, মানুষের উপরে আল্লাহর এই এতই না প্রেম ভালোবাসা যে মানুষের জন্য আল্লাহ চিন্তা করেছেন এই জমিনের উপরে মানুষ কেমন হয়ে স্থির করে থাকবে, আরাম করবে, আয়েশ করবে, কেমন ভাবে থাকবে, সেই জন্য মহান আল্লাহ এই জমিনকে সুন্দর করে তৈরি করেছেন এবং স্থির করার জন্য আল্লাহ বড় বড় পাহাড় বানিয়ে দিয়েছেন। আর আল্লাহ কোরআন শরীফের মধ্যে বললেন আমি মানুষের আরাম আয়েশের জন্য আমি রাত্রি তৈরি করেছি এবং কাজ কাম করার জন্য আমি ওদের দিন বানিয়েছি। আমি ইচ্ছা করলে শুধু দিন বানিয়ে দিতাম, আমি ইচ্ছা করলে শুধু রাত বানিয়ে দিতাম। শুধু যদি দিন তৈরি করতাম মানুষ আরাম পাইতো না, আরাম পাইতো না, বেকার হয়ে যেত।
খুব তাড়াতাড়ি তারা অস্থির হয়ে যেত। আর যদি শুধু রাত বানাতাম তাদের রুজি রোজগার হইতো না, তাদের রুজি রোজগার হইতো না। সেই জন্য আমি রাত তৈরি করেছি আরামের জন্য, আর দিন তৈরি করেছি রুজি রোজগারের জন্য। তাই দিন বানানোর জন্য আমি আকাশে সূর্য বানিয়েছি। এই সূর্য যখন পূর্ব গগনে উদিত হয়, সারা পৃথিবীর অন্ধকার দূর হয়ে যায়, সারা পৃথিবীর অন্ধকার দূর হয়ে যায়। সূর্য যখন ডুবে যায় তখন আস্তে আস্তে অন্ধকার ছেয়ে যায়। এবার অন্ধকার যখন ছেয়ে যায় তখন রাত্রি নিশীতে যারা সফর করে, রাত্রি নিশীতে যারা ব্যবসা বাণিজ্য করে, রাত নিশীতে যারা চলাফেরা করে, তাদের বড় মুশকিল হয়ে যাবে, তাদের বড় অসুবিধা হবে। সেই জন্য আকাশে আমি চাঁদ বানিয়েছি। সূর্য যখন ডুবে যাবে তখন রাত্রিতে চাঁদে আলো দিবে। এই চাঁদের আলোতে মানুষ ব্যবসা করবে, বাণিজ্য করবে, চাঁদের আলোতে মানুষ সফর করবে, এই দেশ থেকে বিদেশ চলে যাবে। আপনারা জানেন, আমরা পল্লী গ্রামের মানুষ, আপনারা পল্লী গ্রামের মানুষ। পল্লী গ্রামের মানুষ কিছুই জানে না। আমরা ব্যবসা বাণিজ্য করি দিনে, আমরা জানি যে ব্যবসা দিনে হয়, দিনে ব্যবসা হয় না, রাত্রিতে হয় ব্যবসা। যারা ব্যবসায়িক তাদেরকে জিজ্ঞাসা করবেন না, তাদের ব্যবসা রাত্রি না দিনে? ব্যবসায়িকদের আসল ব্যবসা হলো রাত্রে, আর দিনে হলো তাদের বেচা কিনা। ইসলাম দরদি ভাইরা আমার, আমরা দিনে বেচা কিনা করি, আর ব্যবসায়িকেরা ব্যবসা করে রাত্রিতে, রাত্রিতে কিনা বেচা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দাদের অসুবিধা হবে বলে আমি আকাশে চন্দ্র বানিয়েছি। এবার চন্দ্র সারা মাস থাকবে না, চন্দ্র সারা মাস থাকবে না, কারণ চাঁদের হিসাবে মানুষের দিনের গন্তি হবে, চাঁদের হিসাবে মানুষের মাহিনার গন্তি হবে, চাঁদের হিসাবে মানুষের মানে বছরের হিসাব হবে, যুগ যুগের হিসাব মানুষ এই চাঁদের হিসাবে করবে। সেই জন্য একে ছোট বড় বানিয়েছি। প্রথমে যখন উঠবে তখন এক ফালি হয়ে উঠবে, আস্তে আস্তে বড় হবে, যেমন চোদ্দ তারিখ হয়ে যাবে তখন পূর্ণিমা হইয়া যাবে। চোদ্দ তারিখ যেদিন চাঁদের হবে সেদিন পূর্ণিমা হয়ে যাবে, মানে চাঁদ একবারে পূর্ণ ষোলো আনা হয়ে যাবে। যেমনই পনেরো তারিখ পড়ে যাবে তেমনি একটু ক্ষয় হয়ে যাবে, আস্তে আস্তে যখন উনত্রিশে চলে যাবে তখন চাঁদ আবার শেষ হয়ে ডুবে যাবে, চাঁদ শেষ হয়ে যাবে। তাহলে এবার যখন চাঁদ শেষ হয়ে যাবে তখন কি হবে? তখন তো দুনিয়া অন্ধকার হয়ে যাবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লক্ষ লক্ষ কোটি কোটি আকাশে তারা বানিয়েছি। নারায়ে তাকবীর। এই তারা তখন আলো দান করবে, আর এই তারা তখন করবে কি, তাদেরকে দিক নির্ণয় করবে। দেখবেন আকাশে অনেক তারা উঠে, আমরা জানি না, আমরা খালি দেখি যে আকাশে মেঘ আছে কি না। মেয়েদেরকে জিজ্ঞাসা করলে বলে, হ্যাঁ গো মেঘ আছে নাকি আকাশে? বলে না গো, আকাশে তারা দেখতে পাওয়া যাচ্ছে। মানে আকাশে তারা দেখতে পাওয়া যাচ্ছে মানে মেঘ নাই। যদি মেঘ থাকে তাহলে তারা থাকবে না। সেই জন্য ওরা বলে আকাশে মেঘ নাই, দেখো তারা দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু কোন তারা কখন উঠে এই তারার খবর আমরা জানি না।
একটা পূর্ব গগনে তারা উঠে সন্ধ্যার পরে পরে, ওই তারাটার নাম হলো সন্ধ্যা তারা। আবার রাত্রি যখন একটু বেশি হয়ে যায় তখন দেখবেন আকাশে সাতটা তারা দেখতে পাওয়া যায়, চার কোণে চারটা আর পর পর পিছনে তিনটা, একে বলা হয় সাত ভাইয়া তারা। এর নাম হলো সাত ভাইয়া তারা। আবার রাত্রি তিনটার সময়তে একটা তারা দেখতে পাওয়া যায়, ওই তারাটার নাম হলো জোহরা তারা। আবার সকালবেলাতে একটা তারা দেখতে পাওয়া যায়, ওই তারাটার নাম হলো পুহাতে তারা। তাহলে আকাশে তারা উঠে পুহাতে তারা, আকাশে উঠে সাত ভাইয়া তারা, আকাশে উঠে জোহরা তারা, আকাশে সন্ধ্যা তারা। ওই সৌদি আরবের মানুষেরা, মক্কাবাসীরা আর মদিনাবাসীরা, শাম শহরের শামবাসীরা, তারা ওই তারকা দেখে রাত্রিতে তারা সফর করে। ওরা জানে এই সন্ধ্যা তারাটা কোন জায়গাতে থাকলে কটা রাত হয়। দুপুরে যখন মানে মাথার উপরে চলে আসে তখন রাত্রি কটা হয়, তিনটার সময়তে কোন জায়গা থাকে, চারটার সময় কোন জায়গা থাকে, পুহাইতে তারাটা সকাল পাঁচটা হয়ে গেলে কোথায় থাকে, ওরা জানে। আমরা জানি না, আমরা জানি না, আমরা ঘড়ির হিসাব লাগাই, আমরা ঘড়ির কাঁটা দেখি, বলে রে রাত কটা হলো, তখন মেয়েটা হ্যাঁ ঘড়ির দিকে তাকায়, তোমরা ঘড়ির কাঁটা দেখি, আর ওরা তারা দেখে দিক নির্ণয় করে, কোন দিকটা পশ্চিম, কোন দিকটা পূর্ব, কোন দিকটা উত্তর, কোন দিকটা দক্ষিণ, রাত্রি এখন কটা। যাক ভাইয়ের আমার।